ক্ষমতায় না গিয়েই বিএনপি নেতাকর্মীরা এইটা করতেছে, ক্ষমতায় গেলে বিএনপি কি করবে?
কি যেন বিএনপিরও দরকার নাই, আমলিরও দরকার নাই। ওখানে হলো ছাত্ররা খাড়াইতেছে, ছাত্ররা রাজনীতি করবো।
মাঝে মাঝে এরকম রোগী আত্মীয় স্বজনরা এসে হাসপাতাল ভাঙচুর করে।
ছাত্রলীগের বিরুদ্ধে যখন ফাইট করতাম ক্যাম্পাসে, তখন ছাত্রলীগ বলতো যে আমরা শিবির, আবার এখন ছাত্রদল বলতেছে যে আমি নাকি শিবির।
তো এটা হচ্ছে বিএনপির মূলত সবারই, সব নেতাকর্মী মূলত মানসিক রোগী।
বিএনপি ক্ষমতা না গিয়ে যা করছে, তারা ক্ষমতায় গেলে কি না করবে এ নিয়ে মন্তব্য করেন ভিপিনুর। তিনি আরও বলেন,
ক্ষমতায় না গিয়েই বিএনপি নেতাকর্মীরা এইটা করতেছে, ক্ষমতায় গেলে বিএনপি কি করবে? এই আমরা আদিকালের প্রস্তর যুগের কথা শুনেছি যে পাথরে ঘষে মানুষ আগুন দিত, আগুন জ্বালাতো, শিকার করত। সেই পাথর দিয়ে নির্মমভাবে তার মৃত্যু নিশ্চিত করেছে।
এদিকে দর্শক, ঢাকার মিডফোর্ড রোডে ব্যবসায়ী হত্যাকাণ্ডের বর্ণনা দিয়ে একজন সচেতন নাগরিক বলেন,
বিএনপিরও দরকার নাই, আমলিরও দরকার নাই। ওখানে হলো ছাত্ররা খাড়াইতেছে, ছাত্ররা রাজনীতি করব। তার কারণ কি? ইউনূস তো অস্থায়ী, ইউনূস।
অপরদিকে দর্শক, বিএনপির নেতাকর্মীদের মানসিক ডাক্তার দেখানোর জন্য এনসিপি নেত্রী বলেন,
হচ্ছে বিএনপির মূলত সবারই, সব নেতাকর্মী মূলত মানসিক রোগী। তো ও রাস্তায় নিয়ে উলঙ্গ করে সেইখানে আবার পাথর দিয়ে মাইরা ওর রাসের বাবা নৃত্য করতেছে। চিন্তা করেন একটা মানুষের কত রাগ থাকলে।
এদিকে কবরের মাপ নিয়ে রাখতে বিএনপির নেতারা হুমকি দেয় বিন ইয়ামিন মোল্লাকে। তিনি আরও বলেন,
পরে লেখছে যে তোর বাড়ি কুড়িগ্রাম না, কবরের মাপ নিয়ে রাখিস। তো আরও একজন একই রকমের comment করেছে যে কবরের মাপ নিয়ে রাখিস। ছাত্রলীগের বিরুদ্ধে যখন ফাইট করতাম ক্যাম্পাসে, তখন ছাত্রলীগ বলতো যে আমরা শিবির, আবার এখন ছাত্রদল বলতেছে যে আমি নাকি শিবির। তো এটা হলো একটা ট্যাগিং, যেটা 5 আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশে আসলে কোনোভাবেই কাম্য না। উনাদেরকে যদি আমি আসলে ট্যাগিং করা শুরু করি, ওনারা তো কান্নাকাটি শুরু করে দিবে, কিন্তু আমি সেটা করবো না। আমি একজন দায়িত্বশীল জায়গা থেকে আমি মনে করি যে এই অভ্যুত্থানে প্রত্যেকটা ছাত্র সংগঠন, এই দেশের ছাত্র সমাজ, জনগণ সবারই অবদান আছে এবং 5 আগস্ট পরবর্তী বাংলাদেশে দেশের ছাত্র সমাজ এবং দেশের জনগণের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা অনুযায়ী পরিবর্তিত রাজনীতি করা, এটা আমি সবার কাছে কাম্য করবো। আমি একজন সর্বোচ্চ দায়িত্বশীল ব্যক্তি জায়গা থেকে আমি আসলে কাদা ছোড়াছুড়ি করতে চাচ্ছি না। তবে এইটা বলি যে আমরা যদি মুখ খুলি তাহলে অনেকেরই গায়ে কাপড় থাকবে না, অনেকেই গড়াগড়ি দিয়ে কানাকাটি শুরু করে দেবে। এইটুকু বললাম জাস্ট। আপনারা দেখবেন যে গতকালকে বক্তব্যে আমি বলেছিলাম যে রাজনৈতিক দলগুলোর সহিংসতায় যে হত্যাকাণ্ড ঘটেছে, এটার টিএসসিতে একটা স্কোরবোর্ড করা হবে। তারপরেই আমি দেখলাম যে তৃণমূল পর্যায়ের অনেক ছাত্রদলের নেতাকর্মীরা এবং বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আমাকে নিয়ে বিভিন্ন ধরনের পোস্ট করতেছে। আমি সেগুলো সেভাবে করে কানে নিই নাই, কিন্তু যখন দেখলাম যে ছাত্রদলের মানে যুগ্ম সম্পাদক কেন্দ্রীয় সংসদ একজন, তিনি পোস্ট করেছেন আমাকে নিয়ে, আমার বাড়ি কুড়িগ্রামে, তো ওনার বাড়িও কুড়িগ্রামে, তো উনি এমন ভাষায় আসলে মানে আক্রমণ করে পোস্ট করছেন, এটা মানে কেন্দ্রীয় দায়িত্বশীলতার জায়গা থেকে এরকম পোস্ট আমি একদম পুরো মানে আকাশ থেকে মাটিতে পড়েছি যে এই কি তাহলে তাদের মানে মনোভাব, তাদের তাহলে অ্যাটিটিউড, চিন্তা ভাবনা। আমার কাছে মনে হচ্ছে যে না, দায়িত্বশীলতার জায়গা থেকে আমারও আসলে এই বিষয়টাকে অ্যাড্রেস করা দরকার। আমাকে তো অবশ্যই তারা চেনেন, ছাত্রদলের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা আমার সাথে একসাথে জেল খেটেছেন। বিগত 6 থেকে 8 বছর এই যে ফ্যাসিবাদ বিরোধী লড়াই, ফ্যাসিবাদ বিরোধী ছাত্র ঐক্য গঠিত হয়েছে, সেটার আমি প্রথম আহ্বান জানিয়েছিলাম রাজু ভাস্কর্যের সামনে। বিএনপির কেন্দ্রীয় অনেক গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দরা আমরা একসাথে জেল খেটেছি। এবং এই যে বর্তমান যুবদলের যে কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ভাই, উনি আমার উপরের তালায় ছিলেন, তো উনি তো আমাকে চিনেন। আর আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি যতগুলো বক্তব্য দিয়েছি, যত স্লোগান দিয়েছি, আমার কোনো বক্তব্য বা স্লোগান যদি শিষ্টাচার বহির্ভূত হয়, আমি শ্রদ্ধার সাথে বিএনপির বা ছাত্রদল বা যুবদলের নেতৃবৃন্দকে বলবো আমাকে ধরিয়ে দেন। আমার জানা মতো আমি কোনো শিষ্টাচার বহির্ভূত বক্তব্য বা স্লোগান কখনো দিই না। আমি সমালোচনা করছি। আমি এখনো বলছি যে ঠিক আওয়ামী লীগের সময়ে যেইভাবে আওয়ামী লীগের কৃতকর্মগুলো ধরিয়ে দিয়েছি এবং বলেছি আপনারা যদি আপনাদের রাজনীতির ক্যারেক্টারটা চেঞ্জ না করেন তাহলে ছাত্রলীগকে বলেছি যে আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয় অস্তিত্বহীন হয়ে যাবেন, সেটাই বাস্তব হয়েছে। এখনও বলছি যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মতো বৃহৎ একটা রাজনৈতিক দল, আমরা তাদের খারাপ চাই না, আমরা তাদের ধ্বংস করার জন্য মাঠে নামি নাই। আমরা তাদের শুভাকাঙ্ক্ষী হিসেবে পরামর্শ দিচ্ছি যে আপনারা ভাইবেন না যে আপনারা ক্ষমতায় চলে এসেছেন। ওনাদের অনেক নেতাকর্মীরা চাঁদাবাজি ট্রেনিং দেয়, একদম কেন্দ্রীয় নেতারা, এবং ওনারা বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে এমন অ্যাটিটিউড দেখাচ্ছে, হ্যাঁ একদম মানে সচিবালয় থেকে শুরু করে একদম ইউনো, হ্যাঁ বাজার ঘাট মাঠ, যে তারা ক্ষমতায় চলে এসেছে। তারা ক্ষমতায় আসার আগে যদি আপনারা এইভাবে করে মেয়ে বিয়ে না দেওয়ার জন্য বাবাকে পিটিয়ে মারেন, চাঁদা না দেওয়ার জন্য মানুষকে গুম করে রাখেন, রক্তাক্ত করেন, হ্যাঁ চাঁদা না দেওয়ার জন্য মানুষকে পাথর মেরে আইয়ামে জাহিলিয়াতের মতো এখনই যদি হত্যা করেন, তারপরে কিভাবে মনে করতে পারেন যে আপনারা আসলে ক্ষমতায় আসবেন? বাংলাদেশের মানুষকে এত বোকা মনে হয়? কালকে দেখলাম যে মুন্না ভাই টাকার একটা প্যাকেট দিতেছে সেই ফ্যামিলিকে, তারপর মিডিয়ার সামনে। এটা মানে রাজনীতি কোন ধরনের সেন্স? আপনারা কি টাকা দিয়ে মানুষের জীবন কিনতে চান? সহযোগিতা করতে পারেন, সেটা মিডিয়ার সামনে টাকার বান্ডিল আছে আপনাদের দেখাইতে হবে। এই সময় অভ্যুত্থান পরবর্তী সময় টাকা দিয়ে আপনারা সব সমস্যার সমাধান করতে চান। আসলে বাস্তবতা হচ্ছে যে আওয়ামী লীগ যে ক্যারেক্টার রাজনৈতিক দল ছিল, পেশি শক্তি এবং কালো টাকা নির্ভর রাজনৈতিক দল, যার কাছে টাকা বেশি, যার পেশি শক্তি বেশি, সেই সব কিছু নিয়ন্ত্রণ করবে। বিএনপিও সেম ক্যারেক্টারেই আসলে বাংলাদেশে 5 আগস্ট পরবর্তী সময় রাজনীতিটা করতে চাচ্ছে। আমি জাস্ট ওনাদেরকে এই কথাটাই বলছি, ওনাদের একজন শুভাকাঙ্ক্ষী হিসাবে, যে একই ক্যারেক্টারে 5 আগস্ট পরবর্তী বাংলাদেশের রাজনীতি যেই করতে যাবে তারাই আসলে আওয়ামী
অন্যদিকে দর্শক, হত্যা ও রাজনৈতিক পরিস্থিতি নিয়ে রাজনৈতিক বিশ্লেষক বলেন,
একদিকে সরকার, একদিকে জামাত, একদিকে এনসিপি, আর এই ত্রিভুজের বাইরে আরেকটা বৃত্ত হচ্ছে বিএনপি। আচ্ছা, আমি এখানে আরেকটা জনের কথা বলি, সবাই বলবেন আমি কেন একটা পক্ষ করে বাদ দিচ্ছি, সেটা হলো সেনাবাহিনী। দেখুন, এই ধরনের মবের বিরুদ্ধে সেনাবাহিনীর কিন্তু আমরা একবার দুইবার হুঙ্কার শুনেছি, বিশেষ করে রংপুরের ঘটনা তো খুবই হুঙ্কার শুনেছিলাম আমরা, আর মব সহ্য করা হবে না, আর এগুলি সহ্য করা হবে না। সেনাবাহিনী বলেছেন, সেনাবাহিনী কিন্তু বলার এখতিয়ারও ছিল, কারণ সেনাবাহিনীকে অলরেডি সরকার কিন্তু ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছে, মানে সরকার সেনাবাহিনী ইচ্ছা করলে একজনকে ধরে শাস্তি দিতে পারে তাৎক্ষণিকভাবে। তো এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী কি করছে?
তাদের কোনো আপনার হেলদোলকে টের পাচ্ছেন নাকি তারা বসে বসে লেমন জুস খাচ্ছে? এটা কিন্তু একটা বড় সমস্যা। সেনাবাহিনী যারা আছেন, আপনারা তাহলে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়েন না, আপনারা বলেন আমরা ব্যারাকে ফিরে যাই, ব্যারাকেই থাকুন, আরামে থাকুন ভাই, বাইরে থাকবেন, ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকবে, লোকে জানবে আপনি আছেন, কিন্তু লোকে আপনার কাছ থেকে কোনো উপকার পাবে না। তাহলে কেন? এই প্রশ্নের জবাব কিন্তু আলটিমেটলি সেনাবাহিনীকেই দিতে হবে। আরেকটা কথা বলি, এই এত কথা বললাম, তাহলে বিএনপি কি কোনো দায় নাই? অবশ্যই দায় আছে। বিএনপি কেন তার দলের লোকদের নিয়ন্ত্রণ করতে পারছে না? বিএনপি তো বলবেন আমরা চেষ্টা করছি, আমরা বহিষ্কার করছি। হ্যাঁ, বিএনপি কিন্তু অনেক বহিষ্কার করছে। বাংলাদেশের ইতিহাসে এত বহিষ্কার বোধহয় কোনো দল তার নিজের লোকজনকে করে নাই। 2000-এর বেশি লোককে তারা এরই মধ্যে বহিষ্কার করে ফেলেছে, কিন্তু এতে কাজ হচ্ছে না কেন? আমি একটা উদাহরণ প্রায় দিই বিভিন্ন জায়গায় দিই, সেটা আপনাদেরকে আবার বলি। ধরা যাক একটা পাতিল খুব গরম হয়ে গেছে, এই পাতিলটা ঠান্ডা করতে হবে, আপনি কী করবেন? আমি যে এক মানে চোয়ালের মধ্যে একটু পানি নিয়ে পাতিলের মধ্যে ছিটা দিয়ে দিলাম, ছেদ ছেদ করে আওয়াজ করবে, কিন্তু তার শব্দ হবে, কিন্তু সবাই বুঝবে যে পাতিলে একটু পানি দেওয়া হয়েছে। এতে কি পাতিল ঠান্ডা হবে? হবে না। আবার পাতিল গরম হতে থাকবে, কারণ নিচ দিয়ে তাপটা তো আছে। আপনাকে ওই তাপটাকে বন্ধ করতে হবে আগে, তারপর আপনি পানি দেন ভাই। এখন তাপটা আপনি কীভাবে বন্ধ করবেন? আপনি এত বড় দেশ, এত বড়, এত নেতাকর্মী, আপনি 2000কে করেছেন। যখন কোনো একটা খবর মিডিয়াতে আসে তখন আপনি তার বিরুদ্ধে অ্যাকশন নেন। আপনাদের নিজস্ব কোনো অনুসন্ধান আছে? নাই। কেন নাই? কারণ ওনারা এখন নানা ধান্দা নিয়ে ব্যস্ত আছেন। এটা ঠিক, বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যে কয়টা যে গ্রুপ আছে এটা একমাত্র
তো দর্শক, দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আপনাদের কি মতামত নিচে কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।